তোমার যদি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস অথবা গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকে তাহলে তোমার জন্য সুখবর, কারণ এই মার্চ মাস জুড়ে চলছে 1 লক্ষেরও বেশি ফর্ম ফিল আপ। তো সেই শূন্য পদগুলোর জন্য যে ফর্ম ফিল আপগুলো চলছে এই মার্চ মাস ধরে, সেগুলো নিয়েই আজকের ভিডিওতে আমরা কথা বলবো। সুতরাং তোমরা যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবে কোন কোন চাকরির ফর্ম বেরিয়েছে এই মার্চ মাসে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, লাস্ট ডেট কবে, বয়স কী লাগছে, কিভাবে প্রিপারেশান নেবে, যাবতীয় A to Z তথ্য তোমরা এই ভিডিওতে পাবে। সো হ্যালো এভরিওয়ান, আমি নাজমুল ইসলাম রয়েছি আজকের ভিডিওতে তোমার জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সমগ্র এই মার্চ মাস জুড়ে কি কি সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে সেগুলো নিয়ে, এবং তার প্রত্যেকটা পদকে ঘিরে আমরা একে একে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তুমি দেখছো the Bengal exam YouTube channel. চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, এবং তোমরা আমাদের এখানে TET foundation, railway, WP, KP থেকে শুরু করে ANM, GNM সহ সমস্ত সরকারি চাকরির প্রস্তুতি নিতে পারবে। তাহলে আমরা প্রথমে জানছি প্রায় 1 লক্ষ শূন্য পদ এ নিয়োগ হতে চলেছে। এই নিয়োগগুলো কোন কোন যোগ্যতার ভিত্তিতে হচ্ছে? প্রথমত 10 পাস যোগ্যতা যদি তোমার থেকে থাকে তুমি বহু শূন্য পদে আবেদন করার যোগ্য। যদি তোমার 12 পাস যোগ্যতা থেকে থাকে তাহলেও তুমি একাধিক শূন্য পদে আবেদন করার যোগ্য। এছাড়াও তোমার যদি গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে বহু পদে। যদি কারো এই তিনটে পদই থাকে, এই তিনটে যোগ্যতাই থাকে, তার জন্য অনেক পদ কিন্তু খোলা রয়েছে। তুমি ভালো করে প্রিপারেশান নিয়ে একটা সরকারি চাকরি কিন্তু তুমি তোমার হাতের মুঠোয় আনতে পারবে। চলো শুরু করছি আমরা আমাদের এই পর্বের প্রথম বিষয় দিয়ে। এই যে মার্চ মাসে নিয়োগগুলো হচ্ছে, এই নিয়োগগুলো কোন কোন ক্ষেত্রের উপর হচ্ছে আমরা জেনে নিই। প্রথমত তোমার জন্য সুযোগ রয়েছে, তুমি যদি ব্যাংকিং সেক্টরে যেতে চাও তাহলে তোমার জন্য উন্মুক্ত দুয়ার খোলা রয়েছে। আমরা প্রত্যেকটা পদকে ঘিরে যে নোটিফিকেশানগুলো, তার ডেট, আবেদন শুরু কবে, লাস্ট ডেট কবে, সমস্ত নিয়ে আলোচনা করব। যদি আপডেটেড থাকতে চাও তাহলে ভিডিওটি সঙ্গে থাকো। আশা করছি সমস্ত মার্চ মাস জুড়ে কী কী ফর্ম ফিল আপ চলছে তোমার জানা হয়ে যাবে।
তারপর রয়েছে মেডিকেল ফিল্ড, এছাড়াও রয়েছে ডিফেন্স, রেলওয়ে, এয়ারপোর্ট এবং পোস্ট অফিস। এই ক্ষেত্রগুলোতে কিন্তু মার্চ মাস জুড়ে কিন্তু ফর্ম ফিল আপ চলছে। সুতরাং তুমি যদি একজন সরকারি চাকরির পরীক্ষার্থী হয়ে থাকো, তোমার এই আপডেটগুলো জানা অতি জরুরি। এছাড়াও তোমরা এই যে পিডিএফটা, এই পিডিএফটা কোথায় পাবে? আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে the Bengal exam বলে সার্চ করবে অথবা আমাদের ডেসক্রিপশন বা ফার্স্ট লিঙ্কে ক্লিক করবে, তোমরা পেয়ে যাবে। তো প্রথমেই চলে আসি আমরা যে ডিফেন্সের যে পদ, সেই পদটি নিয়ে। দেখো, একটা খুবই প্রেস্টিজিয়াস পোস্ট, সেটা হচ্ছে সিআইএসএফ, অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। এই সিআইএসএফ পদের জন্য কিন্তু আবেদন তোমাদের শুরু হয়ে গেছে এবং যেটা আজকে থেকে অর্থাৎ 5/3/2025 থেকে আবেদন শুরু। আবেদন তাহলে শেষ কবে? তোমাদের আবেদনটা চলবে এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত। তাহলে মার্চ মাসের 5 তারিখ থেকে শুরু হচ্ছে, এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ চলবে। আবেদন মূল্য খুবই সামান্য, মাত্র 100 টাকা। এটা কাদের জন্য? যারা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে। কোনোরূপ আবেদন মূল্য লাগবে না মেয়েদের জন্য, অথবা এসসি বা এসটি যারা রয়েছে তাদের জন্য কিন্তু কোনো রকম ফর্ম ফিল আপের জন্য চার্জ লাগবে না। এজ রিল্যাক্সেশন বা এজ ক্রাইটেরিয়া কী রয়েছে? যাদের বয়স আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের 18 থেকে 2023 এই 23 বছরের মধ্যে রয়েছে, তারা কিন্তু আবেদন করতে পারবে। এছাড়াও যারা ওবিসি রয়েছে তারা 23 + 3 করবে, রিল্যাক্সেশন পাবে, এবং যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু 5 বছরের ছাড় পাবে। কতগুলো শূন্য পদ এখানে রয়েছে? টোটাল 1161টা শূন্য পদ এই সিআইএসএফ এ কিন্তু রয়েছে। তোমরা যারা আবেদন করতে চাইছো এক্ষুনি কিন্তু আবেদন করে ফেলতে পারো। শিক্ষাগত যোগ্যতা, তুমি যদি মাধ্যমিক পাশ হও তাহলেই তুমি এই পদে আবেদন করতে পারবে। চলে যাই পরবর্তী আমরা পোস্টে। এক্ষেত্রে তোমাদের বেতন কত? তোমাদের স্টার্টিং স্যালারি রয়েছে 35K in hand salary. পরীক্ষার ধাপ, কোন কোন ধাপে তোমরা এই পরীক্ষাগুলো দিতে পারবে? ফার্স্টে তোমাদের একটা লিখিত পরীক্ষা হবে, যেটার মধ্যে তোমাদের থাকবে ম্যাথ, রিজনিং, জিকে এবং তোমাদের থাকবে হচ্ছে ইংলিশ। এই লিখিত পরীক্ষাটি দেওয়ার পর তোমাদের শারীরিক যে যোগ্যতা, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট করা হবে। তোমার হাইট কত, তোমার বুকের ছাতিটা কতটা চওড়া, তুমি কতটা সক্ষম, সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাদের পরীক্ষা নিরীক্ষা হবে। এরপর ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, তারপর কিন্তু এই ধাপ অনুসারে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা সম্পন্ন হবে। চলে যাই আমরা দ্বিতীয় নম্বর চাকরির পোস্টে।
বলেছিলাম এয়ারপোর্টে আমরা যখন কলকাতা এয়ারপোর্ট বা যে কোনো এয়ারপোর্টে গেলে দেখবে তোমরা বিভিন্ন এয়ারলাইন্স থাকে, অর্থাৎ এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো, এই যে এয়ারলাইন্সগুলো আছে, এই এয়ারলাইন্সটা মানে বাধাহীনভাবে চালানোর জন্য মানে বিভিন্ন ধরনের ছেলে এবং মেয়ে প্রয়োজন হয় এই দপ্তরটাকে চালানোর জন্য। তাই তারা বিভিন্ন রকমের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। পদের নাম কি? জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্ট। এই পদটিতে এয়ারলাইন্সে তোমরা আবেদন করতে পারবে। আবেদন শুরু হচ্ছে 25/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 25 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে। চলবে কত তারিখ? এই মার্চ মাসের 24 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। অর্থাৎ এখনও হাতে তোমাদের 20 দিন মতো সময় আছে, তোমরা চাইলে আবেদন করতে পারবে। আবেদন মূল্য কত নিয়ে যাবে যখন ফর্ম ফিল আপ করবে কোনো সাইবার ক্যাফে? 1000 টাকা। জেনারেলি এই এয়ারলাইন্সে যখন ফর্ম ফিল আপ হয় বা যে কোনো ব্যাংকিং সেক্টরে যখন ফর্ম ফিল আপ হয়, এই ফর্ম ফিল আপের চার্জটা একটু বেশি থাকে তুলনামূলকভাবে। সুতরাং এখানে যারা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস আছে তাদের জন্য লাগছে 1000 টাকা। কোনো রকম আবেদন মূল্য লাগবে না যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে, এসসি বা এসটি রয়েছে। দেখো এখানে কিন্তু তোমাদের যারা ফিমেল রয়েছে এবং বিশেষ করে সুশ্রী ব্যাপারটাকে এখানে বেশি প্রাধান্য দেওয়া হয়। তোমরা যদি আবেদন করতে চাও তোমরা আবেদন করতে পারো, কোনো রকম কিন্তু মূল্য লাগবে না আবেদনের ক্ষেত্রে। শূন্যপদ টোটাল 500টা রয়েছে। বয়স তোমার কত হওয়া চাই? তোমার বয়স যদি 18 থেকে 30-এর মধ্যে হয় তাহলে তুমি আবেদন করতে পারবে। ওবিসিরা 33 বছর অবধি আবেদন করতে পারবে এবং এসসি এসটিরা 35 বছর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট কোন পদে তোমার এটা আবেদন করা হবে? জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস, যেটা মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস বা তোমরা যদি হেভি ভেহিকেলস ড্রাইভিং লাইসেন্স তোমার থাকে তাহলে তুমি এই পদে আবেদন করতে পারবে। এবার দেখো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট বা ফায়ার সার্ভিস মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস বা হেভি ভেহিকেলস যদি তোমার মধ্যে এই লাইসেন্স থাকে তাহলে এই ফায়ার সার্ভিসে তুমি আবেদন করতে পারবে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট হিসাবে। এবং তোমার যদি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে যোগ্য মানে আবেদন করতে চাও তাহলে তোমার গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা লাগবে। চলো চলে যাই খুবই একটা স্বনামধন্য এবং খুবই একটা যেটা সাড়া ফেলেছে প্রচুর চাকরি পরীক্ষার্থীর মধ্যে, সেটা হচ্ছে রেলওয়ের গ্রুপ ডি। তবে এক্ষেত্রে আমি বলি আমি এখানে লাস্ট ডেট বলার জন্য এই পোস্টটা রাখিনি, আমি জানি এটার লাস্ট ডেট ওভার হয়ে গেছে মার্চ মাসের 1 তারিখে, কিন্তু এখানে তোমাদের যারা ফর্ম ফিল আপটা করেছো তোমাদের জন্য একটা কুইক রিমাইন্ডার দেওয়ার জন্য তোমাদের জন্য আমরা এটা রেখেছি। এখানে মার্চ মাসের 1 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলেছে। জিকে জিএসএ টোটাল 45 নাম্বার থাকবে, অঙ্কে থাকবে 25 নাম্বার, রিজনিংয়ে 30 নাম্বার, মোট 100 নাম্বারে পরীক্ষা হবে। টোটাল শূন্যপদ কিন্তু 32,000 শূন্যপদ রয়েছে, অর্থাৎ হিউজ একটা শূন্যপদ রয়েছে। কোন জোনে ফর্ম ফিল আপ করবে, কোন কোন পোস্টগুলোকে তোমরা বেশি প্রাধান্য দেবে, সমস্ত বিষয়গুলো নিয়ে ইউটিউবে প্রচুর ভিডিও আছে, তোমরা দেখে নিয়ে এটা ফর্ম ফিল আপ জন্য তোমরা করবে। এবং আমাদের কাছে এই রেলের গ্রুপ ডি মাত্র 700 টাকাতে আমরা পরীক্ষা পর্যন্ত ফর্ম ফিল আপ করাচ্ছি, মানে প্রস্তুতি করাচ্ছি। কোন বই পড়বে, কোন জায়গা থেকে নোটস পড়বে, কিভাবে মক টেস্ট দেবে, সমস্ত কিছু কিন্তু আমাদের এই মানে আমাদের অ্যাপের মাধ্যমে the Bengal exam তোমরা সার্চ করলে আমাদের অ্যাপ পাবে, সেখান থেকে মাত্র অল্প দামে তোমরা এইটা সংগ্রহ করলে তোমরা যাবতীয় A to Z তোমরা ইনফরমেশান, তোমরা সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে এবং সমস্ত চাকরি পরীক্ষার প্রিপারেশান এখান থেকে করতে পারবে। এবার আসি দেখো আইডিবিআই অর্থাৎ Industrial Development Bank of India. যে সমস্ত ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট ব্যাংক রয়েছে সেখানে তোমাদের আইডিবিআই ব্যাংকের পক্ষ থেকে কিন্তু ফর্ম ছাড়া হয়েছে অফিসিয়ালি। আবেদন শুরু মার্চ মাসের 1 তারিখ থেকে, আবেদন চলবে মাত্র 12 দিন, অর্থাৎ মার্চ মাসের 12 তারিখ পর্যন্ত। বয়স যদি তোমার থাকে 20 থেকে 25, সেক্ষেত্রে আবেদন করতে পারবে। যারা ওবিসি রয়েছে, ওবিসি বা এসসি রয়েছে বা এসটি রয়েছে, ঠিক আছে, তারা কিন্তু 5 বছর পাবে এবং যারা ওবিসি রয়েছে তারা কিন্তু 3 বছরের এজ রিল্যাক্সেশন পাবে, ওবিসি ইডাব্লিউএস, ঠিক আছে। আবেদন মূল্য তোমাদের রয়েছে হচ্ছে 1050 টাকা ওবিসিদের জন্য বা ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। আবার যারা এসসি এসটি রয়েছে বা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু 250 টাকা আবেদন মূল্য। শূন্যপদ টোটাল 1000 পদে কিন্তু নিয়োগ হচ্ছে, তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। 12 তারিখ, মার্চ মাসের 12 তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এবার আসি ব্যাংক অফ বরোদা, যেটা খুবই স্বনামধন্য একটা ব্যাংক, যেখানে ফেব্রুয়ারি মাসের 19 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ 19 তারিখ থেকে শুরু হয়েছিল। মার্চ মাসের 11 তারিখ, অর্থাৎ ব্যাংক অফ বরোদা তোমাদের এই যে তোমাদের আইডিবিআই ব্যাংকের একদিন আগে ফর্ম ফিল আপ শেষ হবে। আইডিবিআইতে হচ্ছে 12 তারিখ ফর্ম ফিল আপ শেষ, আর ব্যাংক অফ বরোদাতে 11 তারিখ ফর্ম ফিল আপ শেষ। এখানে আইডিবিআইতে ছিল 1000 শূন্য পদ, 1000 শূন্য পদ, আর ব্যাংক অফ বরোদাতে কিন্তু 4000 শূন্য পদ রয়েছে। তোমরা চাইলেই আবেদন করতে পারো। যারা তোমরা ওবিসি রয়েছো বা ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছো, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে 800 টাকায়। আবার যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছো বা এসসি এসটি রয়েছো, তারা কিন্তু আবেদন করতে পারবে এখানে 600 টাকায়। বয়স তোমাদের 20 থেকে 28, ওবিসিরা ছাড় পাবে 3 বছর এবং এসসি এসটিরা ছাড় পাবে কিন্তু 5 বছর। আশা করি বুঝতে পেরেছো। যোগ্যতা তোমার যদি গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকে তুমি এই ফর্মটি ফিল আপ করতেই পারো। চলো তারপরে একটা সব থেকে লোভনীয় এবং বিনা পরীক্ষায় মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এই পরীক্ষাটার ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপ এখানে টোটাল 21,000 ফর্ম ফিল আপের শূন্য পদ রয়েছে। পদের নাম কি? এমটিএস, মানে পোস্ট অফিস রিক্রুটমেন্ট জন্য পোস্ট অফিস রিক্রুটমেন্ট 2025-এ অফিসিয়ালি ফর্ম ছাড়া হয়েছে। এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, পোস্টম্যান এবং মেল গার্ড, এই সমস্ত পদে তোমরা আবেদন করতে পারবে। এখানে একটা ফান্ডা রয়েছে। ফান্ডাটা কি? আবেদন মূল্য রয়েছে মাত্র 100 টাকা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএসদের জন্য। কোনো রকম আবেদন মূল্যই লাগবে না, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে তোমরা আবেদন করতে পারবে। কারা? ফিমেল বা মেয়েরা, এসসি এবং এসটিরা। তবে এক্ষেত্রে তোমাদের মাধ্যমিকের যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টের মেরিটের যোগ্যতায়, মেরিট অর্থাৎ যার তোমাদের যে জোন, অর্থাৎ ধরো ওয়েস্ট বেঙ্গলের তোমরা নর্থ 24 পরগনার একটা জোনকে সিলেক্ট করলে, সেখানে ওবিসিদের জন্য ফর্ম মানে পোস্ট রয়েছে 3টে, তোমরা সেই পোস্টে যদি আবেদন করো, মাধ্যমিকে যার নাম্বার, যাদের 80 থেকে 90% অ্যাভব নাম্বার রয়েছে, তারা আবেদন অবশ্যই করবে। কারণ এখানে মাধ্যমিকের নাম্বারের ওপরে কিন্তু এখানে ডিরেক্ট রিক্রুটমেন্ট হয়। তোমাদের মাধ্যমিকের নাম্বার যাদের 90% রয়েছে, 90% রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করলে ভাগ্য যদি ভালো থাকে একেবারে বিনা পরিশ্রমে তোমরা কিন্তু এই চাকরিটা লাখের উপরে পেয়ে যাবে যদি মাধ্যমিকের নাম্বার ভালো থাকে। ঠিক আছে, তোমরা 21,000 শূন্য পদে রয়েছে, আবেদন করতে পারো 100 বার। ঠিক আছে, এছাড়াও রয়েছে কি নগর নিগম 2025, শূন্য পদ রয়েছে টোটাল 52,000, বয়স হচ্ছে 18 থেকে 34, ওবিসিদের জন্য 3 বছর এবং এসসি এসটিদের জন্য 5 বছর এজ রিল্যাক্সেশন রয়েছে।
জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস এদের জন্য 400 টাকা, এই 600 টাকা ফর্ম ফিল আপ, এবং যারা ফিমেল বা এসসি বা এসটি রয়েছে তাদের জন্য 400 টাকা ফর্ম ফিল আপের জন্য লাগবে। যোগ্যতা 10 পাস, লিখিতভাবে পরীক্ষা হবে নগর নিগম ডিপার্টমেন্টের, যেখানে তোমাদের ম্যাথ থাকবে, রিজনিং থাকবে, জিকে বা জিএস যেটা হয় সেটা থাকবে এবং তার সঙ্গে তোমাদের বেসিক ইংলিশ থাকবে। এই সমস্ত চাকরি পরীক্ষার প্রস্তুতি তোমরা আমাদের মাধ্যমে করতে পারবে। আমাদের যে app the Bengal exam app, এই পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে the Bengal exam লিখলেই তোমরা পাবে। গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে দেব। এবং এই যে ইউটিউব লেখা রয়েছে, এই লেখাটার উপর তুমি যদি ক্লিক করো তাহলে, বা এই টেলিগ্রাম বা এই আওয়ার অ্যাপ, এই লেখাতে পিডিএফে জাস্ট ক্লিক করলে তোমাদেরকে সেখানে নিয়ে যাবে। ওকে, সেখান থেকে তোমরা সমস্ত বিষয় করতে পারবে। তোমাদের জন্য একটা গুড news. গুড নিউজটা কি? গুড নিউজটা হচ্ছে এটাই, যারা তোমরা ডাব্লিউবিপি এবং কেপি কনস্টেবল বা কেপির যে কোনো পরীক্ষা তোমরা দিতে চলেছ ওবিসি কেস নিয়ে, ওবিসি কেস নিয়ে যেহেতু তোমাদের ব্যাপারটা ডিলে হচ্ছে, তবে খুব তাড়াতাড়ি একটা খুশির খবর আসবে বলে মনে হচ্ছে, যে পরিমাণে আন্দোলন হচ্ছে তার উপরে বেস করে। সেই জন্য তোমাদের জন্য আমাদের কাছে একটা ব্রহ্মাস্ত্র রয়েছে। হ্যাঁ, তুমি ঠিকই শুনছো, আমাদের কাছে আছে ডাব্লিউবিপি কেপি উর্দি ক্রাকার বুক। সম্পূর্ণ একটা বই তোমরা পাবে, উর্দি ক্রাকার বুক। এটার মধ্যে কি পাবে? তোমরা যে প্রিপারেশান করলে প্রিপারেশানটা কেমন হলো সেটা বাছাই করার জন্য 20টা প্র্যাকটিস সেট থাকবে একেবারে 85 মার্কসের। এছাড়াও থাকবে 2005 সাল থেকে 2024 যতগুলো পুলিশ পরীক্ষার ইতিহাসে যতগুলো পরীক্ষা হয়েছে, ডাব্লিউবিপি, কেপি, কনস্টেবল, মেইনস, আবগারি, রেল, জেল পুলিশ, তারপর তোমাদের লেডি কনস্টেবল, কনস্টেবল, সমস্ত পুলিশ পরীক্ষার অল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং তাদের অ্যান্সার সঙ্গে উইথ ডিটেলস ইনফরমেশান, ডাব্লিউবিসিএস লেভেলের ইনফরমেশান দিয়ে আমরা এই বইটা তৈরি করেছি। এই বইটা তোমরা অ্যাডভান্স যদি বুক করো একটা ডিসকাউন্টও তোমরা পাবে, ঠিক আছে? বইটার দাম হচ্ছে 500 টাকা। যদি অ্যাডভান্স যারা বুক করছো তারা পাবে হচ্ছে মাত্র 400 টাকায়। ওকে, তো যদি তোমরা এই বইটা অর্ডার করতে চাও, হোম ডেলিভারির সুবিধা রয়েছে। বইটি নিতে হলে এক্ষুনি কল করো 7003840858। এই নাম্বারে কল করলে তোমরা কিন্তু বইটি অর্ডার করতে পারবে। ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করে রিসিপ্ট দিতে হবে। সঙ্গে ফ্লিপকার্টের বা অ্যামাজন এই সমস্ত যে ডেলিভারি যেখানে হয় সেই অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস, তোমার থানা, তোমার সমস্ত ফুল অ্যাড্রেস মেনশন করে আমাকে দিতে হবে, তাহলে তোমরা কিন্তু বইটি তোমরা একেবারে হোম ডেলিভারি পেতে পারবে। দেখতে পাচ্ছ WBKP উর্দিক রাখার বই, তোমরা একটু জুম করে এই বৈশিষ্ট্যগুলো পড়ে নিতে পারবে, তাহলেই কিন্তু তোমরা এই বইটা থেকে একেবারে একটা বেস্ট সলিউশন, বেস্ট প্রিপারেশান তোমরা পরীক্ষার আগে করতে পারবে। চলো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আর যে সমস্ত গ্রুপ আছে বা আমার জন্য নিজের স্ট্যাটাসে একবার ভিডিওটা দিয়ে দাও বা বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.